আজকে আমরা দুই চলক বিশিষ্ট সমীকরণ সমাধান দেখব। চলো আমরা ক্যালকুলেটর দিয়ে কিভাবে দুই চলক বিশিষ্ট সমীকরণ সমাধান করতে পারবে তা দেখিয়ে দিই। প্রথমে আমরা এই দুইটা ইকুয়েশন দেখতে পাচ্ছি। এই দুইটা ইকুয়েশন ক্যালকুলেটরে ইনপুট দিব। ক্যালকুলেটরে ইনপুট দিতে হলে প্রথমে ক্যালকুলেটরটাকে আমরা অন করব। অন করার পরে আমরা মোডে চলে যাব। মোডে যাওয়ার পরে এখানে দেখা যাচ্ছে ইকুয়েন 5 নাম্বারে আমরা 5 প্রেস করব। প্রেস করার পরে অনেকগুলো ই দেখাবে আমাদেরকে। আমরা ওখান থেকে 1 সিলেক্ট করবো, কারণ এখানে দুই চলক বিশিষ্ট সমীকরণ সমাধান করা যাবে এই ফাংশনে গেলে। তাই আমরা 1 সিলেক্ট করব। 1 সিলেক্ট করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স এর সহগ 7, আমরা 7 ইনপুট দেব। ওয়াই এর সহগ দেখা যাচ্ছে -3, -3 ইনপুট দেব এবং কনস্ট্যান্ট দেখা যাচ্ছে 31। কনস্ট্যান্ট সবসময় ইকুয়াল চিহ্নের ডান পাশে নিয়ে যেতে হবে। এখানে ডান পাশেই আছে, তাই আমরা আর চিহ্ন পরিবর্তন করব না, তাই 31 ইনপুট দিয়ে দিলাম। তারপরে ইকুয়েশনটা ইনপুট দিব। ইকুয়েশনের এক্সের সহগ আছে 9, 9 লিখলাম, -5, ওয়াই সহগ -5, -5 ইকুয়াল দিব। কনস্ট্যান্ট ডান পাশেই আছে, তাই আর এটা মাইনাস দিব না, এটা যা চিহ্ন আছে তাই দিব। এটা প্লাস 41 আছে, তাই প্লাস 41 দিয়ে দিলাম। তারপর ইকুয়াল চাপ দিব। আরেকবার ইকুয়াল চাপ দিলে আমরা এক্স এর সহগ দেখতে পাবো। ইকুয়াল চাপ দিলে আমরা এক্স এর সহগ দেখতে পাবো। আরেকবার চাপ দিলে ওয়াই সহগ দেখতে পাবো। এবার তোমার যদি ইকুয়েশন যেতে দাও, আবার চাপ দিবা। চাপ দেওয়ার পরে 5, 5-এ চলে যাবা। চলে যাওয়ার পরে 1-এ দিবা। আবার চলো আবার শিখে নিই, একই কাজ আবার করে নিই। এখানে আছে এক্স এর সহগ আছে 7, তাই 7 দিয়ে দিলাম। ওয়াই সহগ আছে -3, এই -3 দিয়ে দিলাম। কনস্ট্যান্ট আছে 31, 31 দিয়ে দিলাম। ইকুয়াল চাপ দিব, একটা করে লিখবো আর ইকুয়াল চাপ দিব, একটা করে লিখবো আর ইকুয়াল চাপ দিব। তারপরে এক্স এর সহগ আছে 9, 9 প্রেস করলাম। ওয়াই সহগ আছে -5, -5 দিয়ে দিলাম। এখন কনস্ট্যান্ট আছে 41, 41 দিয়ে দিলাম। এখন আবার ইকুয়াল দিলে এক্স এর সহগ দেওয়া যায় 4, আবার ইকুয়াল দিলে ওয়াই সহগ -1। এইভাবে তোমরা দুই চলক বিশিষ্ট সমীকরণ সমাধান করতে পারবে। এখন এই সমীকরণটি তোমরা সমাধান করে ছবি তুলে কমেন্টে জানিয়ে দেবে। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।